এমন ঈমান অর্জন করো যে ঈমান আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু আমাদের তো ঈমান এত দুর্বল, এত দুর্বল, আমাদের ঈমান আমাকে জাহান্নামে পৌঁছায় দিবে। কারণ আমার ঈমান আমার মতো বানাই নিছি, কিন্তু আমার ঈমানটা যদি সাহাবায়ে কেরামদের মতো হয়, আমার ঈমানটা যদি তাবে তাবাইনদের মতন হয়, আমার ঈমানটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন হয়, আমার ঈমানটা যদি ভালো মানুষের মতন হয়, এই ঈমানের বড় দাম। যখন আমার ঈমান সুন্দর হয়ে যাবে, যখন আমার ঈমানটা কামেল ঈমানদার হয়ে যাবে, তখন মানুষ আমাকে ভালো বলবে, তখন আমার ঈমানটা বড় মজবুত হয়ে যাবে। কিন্তু ঈমান তো বড় দুর্বল, ঈমানের পাওয়ার বড় দুর্বল। আমাদের ঈমান আমাকে জাহান্নামে পৌঁছায় দিবে। আমার ঈমান এতই দুর্বল, যেই দুর্বলের কারণে আমরা আজ আমাদের এলাকায় মাহফিল, ওই মাহফিলে হাজির হইতে পারি নাই। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতর দাখিল হও, পরিপূর্ণ মুমিন হও, পরিপূর্ণ ইমানদার হও। কিন্তু আমরা আংশিক, এই আংশিক ইমান দিয়া জান্নাতে যাওয়া যাবে না। আমি এক ওয়াক্ত নামাজ পড়লাম, আর এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না, এমন ইমানকে আমাকে জাহান্নামে পৌঁছায় দিবে। আমি কালিমা পড়লাম, আমি আল্লাহ তাআলাকে মানলাম, আমি আল্লাহর রাসূলকে মানলাম, কিন্তু আমি নামাজ পড়ি না, আমি হালাল খাই না, আমি হারাম খাওয়ার জন্য ব্যস্ত থাকি, এমন ইমান আমাকে জান্নাতে পৌঁছাতে পারবে না, এমন ইমান আমাকে জাহান্নামে পৌঁছায় দিবে। ও নাহারা এলাকার মুসলমান, আমি আপনাদের হাতে পায়ে ধইরা বলে যাই, এমন ইমান অর্জন করো রে ভাই, যে ইমান আমাকে আপনাকে জান্নাতে পৌঁছাইতে পারবে। এ দুনিয়ার মানুষ, এরে আল্লাহর গুলাম, এরে যুবক, তোমাদের হাতে পায়ে ধইরা বলিয়া যাই, ও যুবক, কয়দিন তুমি বাঁচবা, কয়দিন দুনিয়াতে থাকবা? এক এক করে সবাই দুনিয়া থেকে চলে যাইতেছে, এক এক করে বিদায় হয়ে যাইতেছে। আজকে তাকায় দেখেন, এক সময় আমার দাদা ছিল, আজকে তাকায় দেখেন আমার দাদা নাই, আজকে তাকায় দেখেন আমার বাবা নাই। এখন আমি আছি, এক কোন সময় জানি আমিও চলে যাই। এরে যুবক আল্লাহর গোলাম, তারা কোথায় গেল? তারা তো এক সময় বলেছিল এই বাড়ি আমার, তারাও তো বলেছিল এই মাঠ আমার, আমিও আজকে বলতেছি এই মাঠ আমার। কিন্তু এমন একটা সময় আসবে, আমিও চলে যাব, আমার আব্বাও চলে গেল, দাদাও চলে গেল। এই দুনিয়াতে থাকার জায়গা না বাবা। এই কমন সেন্সটা যদি আমি ঢুকাইতে পারি, এই কথাটা যদি আমি ঢুকাইতে পারি রে বাবা, যখন আমার অন্তরে ঢুকবে, যখন আমার দিলে ঢুকবে, মরণ হবে, আমার দ্বারা কোনো গুনার কাজ হইতে পারে না। আমার দিলে যখন আমার মরণ হবে, আমার দিলে যখন ঢুকবে, আমি এক সময় কবরে যাব। আমার দিলে যখন ঢুকবে, আমি হাসরের ময়দানে উপস্থিত হব। আমার দিলে যখন ঢুকবে, আমি এক সময় জাহান্নামে যাব। এই কথাগুলা যদি আমার অন্তরে ঢুকাইতে পারি, তখন আমি কামেল মুসলমান হইতে পারবো রে বাবা। এ দুনিয়ার ইমানদার, ও যুবক, আল্লাহর গোলাম, এই জন্য বাবা আমি আপনি বড় সাবধান হয়ে যাই রে বাবা। আজকে সারা দুনিয়ার দিকে তাকান, কত কোটিপতি, কত লাখপতি তাকায় দেখেন, আজকে কোনো কিছুর অভাব নাই। বাংলাদেশের এক নম্বরের ধনী, সারা বিশ্বের এক নম্বরের ধনী, টাকার পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই। কিন্তু এত কিছু থাকার পরেও তারা আজকে কবরের বাসিন্দা হয়ে গেল রে বাবা। এই জন্য বাবা, টাকা বাঁচাতে পারবে না, সম্পদ আমাকে বাঁচাতে পারবে না। যদি আমি বাঁচতে চাই, তাহলে আমার ইমানকে যদি বাঁচাইতে পারি, তাহলে আমার ইমান যখন সুন্দর হয়ে যাবে, আমার যখন আমল সুন্দর হয়ে যাবে, আমি যখন কামেল মুসলমান হয়ে যাব, আমি যখন পরিপূর্ণ মুসলমান হয়ে যাব, তখন আমার ইমান সুন্দর হয়ে যাবে, তখন আমার মুসলমান সুন্দর হয়ে যাবে, তখন কালিমাটা আমার সুন্দর হয়ে যাবে। এভাবে যখন সুন্দর হয়ে যাবে, তখন আমি দেখবেন এক সময় যখন আমি মারা যাব, তখন এক সময় বলবেন, অমুক গ্রামের অমুক একটা সন্তান মারা গেছে। সবাই আওয়াজ দিয়া বলবেন, লোকটা খুব ভালো ছিল। কিন্তু যদি আমি দুনিয়ার মধ্যে খারাপ কাজ করি, আমি যদি এই দুনিয়ার মধ্যে নাফরমানি কাজ করি, আমি যদি বাবা নামাজ না পড়া যাই, আমি যদি আল্লাহর হুকুম না মানি, আমি যদি রাসূলের তরিকায় না চলি, তখন এই এলাকার মানুষ বলবে, এই একটা নাফরমান মারা গেল। ও দুনিয়ার মানুষ, আফসোস ওই ব্যক্তির জন্য, মরণের সময় যদি আমাকে মানুষ খারাপ বলে, এর চাইতে আফসোসের কোনো কারণ নাই। তবে সব সময় দোয়া করা উচিত, সব সময় দোয়া করা উচিত রে বাবা, আমার মরণটা যেন এমন মরণ হয়, যেই মরণটা যেন ভালো হয়, ভালো মানুষ হয়ে যেন মরতে পারি। আমার মরণটা যেন এমন হয়, আমার মরণটা যেন ইমানওয়ালা মরণ হয়, আমার মরণটা যেন এমন হয়, আমার মরণটা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে মরতে পারি।